আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে নারীর নামাজ কবুল হয় না। নামাজ মুসলমান নরনারীর উভয়ের জন্যই ফরজ করা হয়েছে, কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যাদের নামাজ কবুল করা হয় না। তবে দেখুন কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না, হাদিসের আলোকে জেনে নিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধ ব্যবহার করে এবং ততক্ষণ না সে নেফাক ব্যক্তির মতো গোসল হয়ে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না। আবু দাউদ, নাসাইদ, ইবনে মাজাহ, সিলসিলাতু সহিহা, হাদিস নং এক হাজার একত্রিশ। হাররাতে জাবের রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তিন ব্যক্তির নামাজ কবুল হয় না এবং তাদের সৎ আমল ঊর্ধ্বমুখী হয় না। এক নম্বর, পলাতক গোলাম যতক্ষণ না সে মালিকের নিকট ফিরে আসে। দুই নম্বর, যে স্ত্রীর উপর স্বামী অসন্তুষ্ট থাকে। তিন নম্বর, মাতাল যতক্ষণ না জ্ঞান ফিরে। আল্লাহ তাআলা নারীদেরকে নিজের স্বামী ব্যতীত অন্য পরপুরুষের জন্য সুগন্ধ লাগানো থেকে হেফাজত করুন, আর আমাদেরকে এ তিন শ্রেণীর লোকের আচরণ থেকে হেফাজত করুন। আমিন।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন, একটি লাইক।